বাড়িতেই যদি এই জিনিসটা বানানো যায় তাহলে কি দরকার বলতো রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার বা অন্য কোথাও গিয়ে খাওয়ার, কারণ এটার দাম এতটাই নেয় যে সত্যি কথা খাওয়া কিন্তু অনেক সময় দুষ্কর হয়ে পড়ে। তো বাড়িতেই দেখো আগে চিকেন সসেজ বানিয়ে নিয়েছিলাম, কিছুই না, জাস্ট চিকেনের মধ্যে আমি একটু অরিগ্যানো, নুন আর সয়া সস আর একটু টমেটো সস দিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে তারপর এই ফয়েল পেপারের মধ্যে দেখো আমি মুড়ে নিলাম একদম হচ্ছে সসেজের আকারে। তো দেখো কত সুন্দর হয়েছে। আর আমার তো কিন্তু এটা করতে ভালোই লাগলো, কারণ মেয়ে একটু অনেক দিন থেকে পিৎজা খেতে চাইছিলো, তাই ভেবেছিলাম যে আজকে যখন সময় আছে বানিয়েই রাখি, মেয়েকে না হয় পিৎজা বানিয়েই দেবো। তো এটা হচ্ছে বানিয়ে রেখে দিয়েছিলাম আমি পিৎজা করবো বলে। আর হচ্ছে এটা অবসর সময় আমি বানিয়ে নিয়েছিলাম। আর এটা তোমরাও কিন্তু বানিয়ে নিতে পারো, দেখো করা কিন্তু খুবই সহজ আর খুব সুন্দরও কিন্তু হয়েছিল। তো এটা আমি হচ্ছে কয়েকটা স্টোর করে রাখলাম ফ্রিজের মধ্যে, আর কয়েকটা কী করলাম একটুখানি কেটে একটু জাস্ট তেলে ফ্রাই করে নিলাম। আর খেতে কিন্তু অসাধারণ লাগছিলো। তোমরাও কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খেও আর আমাকে জানিও যে কেমন হয়েছে এত সহজ রেসিপিটা।